কবিতা হঠাৎ দেখা, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রেলের কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনো দিনও। আগে ওকে দেখেছি বারবার লাল রঙের শাড়িতে কদম ফুলের মতো রাঙা, আজও পরেছে কালো রঙের রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো একটা গভীর কালো দূরত্ব ঘনিয়ে রেখেছে নিজের চারিদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লক্ষ্যে দেখলাম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজটা ফেলে রেখে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে তাকিয়ে রইল বাইরের দিকে উদাস নয়নে। মনে হলো কিছু কিছু প্রশ্নের জবাব হয়তো বা দিল, কোনোটা বা দিলই না, শুধু হাতের অস্থিরতায় জানিয়ে দিল কেন এসব কথা, এর চেয়ে তো চুপ করে থাকাই ভালো। আমি ছিলাম অন্য বেঞ্চে ওর সাথীদের সাথে। একসময় হাতের ইশারায় জানলো কাছে আসতে। আমি গিয়ে বসলাম ওর বেঞ্চেতে। রেলের আওয়াজের সাথে আমাকে মৃদুস্বরে বলল, কিছু মনে করো না, আমাকে নেমে যেতে হবে পরের স্টেশনে, তুমি যাবে অনেক দূরে, আর হয়তো দেখা হবে না কোনো দিনই। তাই আজও যে প্রশ্নটার জবাব থমকে আছে শুনবো তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললেম বলবো। সে বাইরের দিকে তাকিয়ে মৃদুস্বরে শুধালো, আমাদের গেছে যে দিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? আমি রইলাম ক্ষণিক চুপ করে, তারপর বললেম, রাতের আকাশের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, বানিয়ে বললাম না তো? ও বলল, থাক, যাও ওদিকে। পরের স্টেশনে সবাই নেমে গেল, আমি চললাম একা। নমস্কার।